আওয়ামী সন্ত্রাসী ওয়াদুদ বাহিনী কর্তৃক খালিশপুর থানা বিএনপির সদস্য মুন্সি আকবর আলী মুরাদের উপর হামলার প্রতিবাদে ১৪নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৫:৩০টায় নগরীর রায়ের মহল বড় মসজিদ সংলগ্ন মেইন সড়কে ১৪নং ওয়ার্ড বিএনপি সভাপতি হায়দার আলী তরফদারের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তৃতা করেন খালিশপুর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলী বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তৃতা করেন খালিশপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক বিপ্লবুর রহমান কুদ্দুস, খুলনা জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক শেখ হেমায়েত হোসেন। এছাড়াও মানববন্ধন উপস্থিত থেকে বক্তৃতা রাখেন ১৪নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরু, সাংগঠনিক সম্পাদক শেখ মিজান, বিএনপি নেতা শেখ সাকিরুল্লাহ তুহিন, শেখ আনিস, আমিনুল ইসলাম বাবু, আইনুল আবেদিন মারুফ, শেখ আক্কাস আলী, পারভেজ ফকির, মোহাম্মদ আহসান হাবিব বাপ্পি, পলাশ। মানববন্ধনে বক্তারা বলেন, ৫ আগস্টে দেশ পুনরায় স্বাধীন হলেও দেশের মানুষ এখনও মুক্তির স্বাদ পায়নি। স্বৈরশাসকের দোসর আওয়ামী সন্ত্রাসীরা এখনও সব জায়গাতেই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত ১৯ আগস্ট খালিশপুর থানা বিএনপির সদস্য মুন্সির আকবর আলী মুরাদের উপর সন্ত্রাসী হামলা চালায় আওয়ামী সন্ত্রাসী ওয়াদুদ বাহিনীর লোকেরা। বক্তারা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচারের দাবি জানান। দোষীদের যদি অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা না হয় তাহলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে বক্তারা জানান। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.